Evergreen Aviation and Space Museum, যে আমি ভ্রমণ করেছিলাম গত এপ্রিল মাসের এগারো তারিখ দুই হাজার পঁচিশ সালে, সেই স্পেস মিউজিয়ামতে শুধুমাত্র বিমানের একটি সংগ্রহ নয়, এটি একটি শিল্প, প্রযুক্তি ও ইতিহাসের মঞ্চ, যেখানে Spruce Goose এর মতন মহাকায় বিমানের ঐতিহ্য, যার আছে আটটি ইঞ্জিন। কোল্ড ওয়ার এরাতে ছিল গোপন বিমান S R seventy one F one one seven. মহাকাশ গবেষণা শুরু থেকে এখানকার উন্নত প্রযুক্তির প্রতিচ্ছবি দেখতে পাওয়া যায়, যা এখানে আছে simulator, theatre, camp, water park, যা একেবারেই পারিবারিক অভিজ্ঞতা দেয়। Spruce Goose বা এইচ আর হারকিউলিস, যেটা অদ্ভুত রকম ছিল, আটটি ইঞ্জিন, প্রায় এগারো জন ককপিট ক্রু মিলিয়ে এই এয়ারক্রাফটটা চালাতো। সেটা ছিল বিশ্বের সবচেয়ে বড় কাঠের বিমান। এটি মাত্র একবার আকাশে উড়েছিল। আরও যেটা আমি বলেছিলাম, Lockheed S R seventy one Blackbird, বিশ্বের অন্যতম দ্রুততম গোয়েন্দা বিমান, যা শব্দের চেয়েও দ্রুত উড়ে যায়। আরও আছে ম্যাকডোনেল ডাগলাসের এফ ফোর ফ্যান্টম টু, একটি বিখ্যাত যুদ্ধ বিমান যা বহু দেশে ব্যবহৃত হয়েছে। আরও আছে এ টেন থান্ডারবোল্ট টু বা ওয়ার্থগ, এর বিখ্যাত গ্যাটলিং গান একে অত্যন্ত শক্তিশালী করে তুলেছে। এফ ফিফটিন ইগল এবং এফ ফোরটিন টমক্যাট, আধুনিক যুদ্ধ বিমান যা অসাধারণ গতিসম্পন্ন। B B seventeen Flying Fortress এবং বি টোয়েন্টি ফাইভ মিথেল, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার ঐতিহাসিক বোমার বিমান। এখানে আছে একশো পঞ্চাশটিরও বিমান বা তারও বেশি। এখন যদি এক মিনিট করেও প্রতিটার ভিডিও করা হয়, তার মানে প্রায় দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগবে। সেই জন্য আমি সবগুলো এয়ারক্রাফটের বিস্তারিত বলি নাই, আমি শুধু জাস্ট ভিডিও করে গেছি। কাইন্ডলি একটু দেখে নেবেন এয়ারক্রাফটগুলি। আর আছে Titan two space launch vehicle, Apollo mission artifacts, Boeing seven four seven, D C three, F eighty four Thunderjet, C one three zero Hercules. প্রথম যুগের ফ্লায়ার থেকে ওয়ার্ল্ড ওয়ার টু ক্লাসিক, ঠান্ডা যুদ্ধ ফাইটার, হোম বিল্ড বিমান, এক্সপেরিমেন্টাল ড্রোন সবই একসাথে রয়েছে। আরও আছে রেস্টোরেশন প্রক্রিয়ায় অনেক বিমান, বিশেষ করে ভেনম, স্কাইল্যান্সার ও স্কাইট্রেন। প্রদর্শিত রয়েছে বিমানের ইঞ্জিন, পুরনো হেলিকপ্টার, ড্রোন, রকেট, পরীক্ষামূলক কাঠবস্তুরও একটি বিস্তৃত কালেকশন এখানে আছে।
আছে U H thirty four D Sikorsky helicopter, North American X fifteen স্বল্প আকারের কাঠামোগত রেপ্লিকা, সেসনা স্কাইমাস্টার ছোট অবজারভেশন বিমান। তারপরে আছে Eagle two, Oldfield Baby Great Lakes, Pitts S one S two B একটি সুন্দর হোম বিল্ড ও স্লাইড। আছে নাসার স্পেসক্রাফট এবং rocket, NASA space capsules and mockup, আছে satellites, probe and components, archives and research collections, space capsules, Mercury capsule Phantom six, crewed vehicle prototypes, X thirty eight, X fifteen replica, rockets, Redstone, Titan two, Titan four, Apollo related artifacts, lunar module diorama, Saturn versus avionics. Mercury space capsules, an original capsule from America's first crew space program. R North American যেটা আছে X fifteen, a rocket powered research aircraft flown by NASA pilots replica is on display. আসুন এবার দেখা যাক মোটামুটি আরও যেগুলো চিত্র এই ভিডিওতে আমি ধারণ করেছি। চলুন দেখা যাক ভিডিওগুলি। একটু পরেই আমরা দেব the moon Walker, আর এখানেও দেখতে পাচ্ছেন যে মুন ওয়াকারের ছবি।
Spacecraft named Luna seventy landed in the moon. It carried unique cargo, an eight-wheel sub-shaped lunar rover called Lunokhod one. Moonwalker. On January sixteenth, nineteen seventy, Luna twenty-one deposit on the moon, later version. These were the first remote control robot rovers land in another world. This is a robot scientist. Boeing house. সব লেখা আছে। মইন যারা যারা একটু কাইন্ডলি পড়ে নিতে পারেন, এখানে একটু পজ দিয়ে এখানে সব কিছু লেখা আছে। আমি ভিডিওটা শর্ট করার জন্য হয়তো পড়লাম না।
Tranquility Base moon suit এখানেও দেওয়া আছে, একটু কাইন্ডলি পজ করে walk on the moon, Apollo astronaut need the unique versatile space suit, একটু ইন ডিটেলস দেখা আছে। মুন বাগি, কোনটা?
ইঞ্জিনটা দেখেন আপনার ম্যাটেরিয়ালটা টাইটেনিয়াম টাইপের জিনিস, লক্ষ পাউন্ডের ফোর্স দেয়।
বাবা,
বড়টা আর কি। হ্যাঁ হ্যাঁ।
ও
এটা হচ্ছে ছোটটা, মানে দেখানোর জন্য।
ইউএস এয়ারফোর্স, এটা ইউএসএস আর্মি হেলিকপ্টার, এটা একটা হেলিকপ্টার, এটা হচ্ছে Kaman S H two F Sea Spirit, U S Air Force, do not enter. পাইলটটা বসে এখানে। এটা হচ্ছে বাইরে একটা প্লেন আছে, বিশাল আকৃতির প্লেন। আর রয়েছে Marine X M nine, U S Coast Guard, Navy helicopter. এটার পাতলা ব্লেডগুলো খোলা মেরিনসের। এটা হচ্ছে নেভি। বিস্তারিত লেখা আছে, হিস্ট্রি, স্পেসিফিকেশন, লো রোটর। এখানে মোটামুটি ডিটেলস লেখা আছে। এটা একটা ছোট হেলিকপ্টার, এটা একটা ছোট helicopter, Learjet twenty four B Evergreen. বাইরে একটা প্রাইভেট জেট রাখা আছে। বিভিন্ন ধরনের ইঞ্জিন।
NASA aircraft.
এবার আসা যাক এস আর সেভেন্টি ওয়ান ব্ল্যাকবার্ডের ব্যাপারে কিছুটা বলি। এটা হচ্ছে বিশ্বের দ্রুততম গোয়েন্দা বিমান। S R seventy one Blackbird, যেটি বলেছি দ্রুততম গোয়েন্দা বিমান, যা ম্যাক থ্রি পয়েন্ট টু বা তিন হাজার পাঁচশো বিশ কিলোমিটার গতিতে উঠতে পারে। এটি লকহিড কোম্পানি দ্বারা তৈরি এবং উনিশশো চৌষট্টি সালে প্রথম ফ্লাইট সম্পন্ন করে। এটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে উচ্চতা মোটামুটি পঁচাশি হাজার ফুট পর্যন্ত উঠতে পারে, যার এবং গতি হচ্ছে ম্যাক থ্রি পয়েন্ট টু বা শব্দের চেয়ে তিন গুণ দ্রুত। স্টেলথ প্রযুক্তি হচ্ছে রাডারে সহজে ধরা পড়া কঠিন। ইঞ্জিন হচ্ছে দুটি Pratt and Whitney J fifty eight turbojets engine, R camera O sensor উন্নত নজরদারির ক্ষমতা। ইতিহাস ও অর্জন হচ্ছে উনিশশো ছিয়াত্তর সালে এস আর সেভেন্টি ওয়ান সর্বোচ্চ গতি রেকর্ড করে, যা এখনও অক্ষুণ্ণ। লন্ডন থেকে নিউ ইয়র্কে মাত্র এক ঘন্টা চুয়ান্ন মিনিটে পৌঁছেছিল। বত্রিশটি বিমান তৈরি হয়েছিল, যার মধ্যে কোনো শত্রুর হামলায় ধ্বংস হয়নি। সংক্ষেপে এস আর সেভেন্টি ওয়ান হল প্রযুক্তির এক বিস্ময়, যা গতি, উচ্চতা ও স্টেলথ ক্ষমতার কারণে ইতিহাসে বিশেষভাবে স্থান দখল করে আছে। উনিশশো আটানব্বই সালে মার্কিন বিমান বাহিনী থেকে অবসর এবং উনিশশো নিরানব্বই সালে নাসার সাথে শেষ ফ্লাইটটি করে। এবার আসা যাক A ten C Thunderbolt two, যাকে বলা হয় যুদ্ধক্ষেত্রের অদম্য যোদ্ধা। A ten C Thunderbolt two, যা ওয়ার্থগ নামে পরিচিত, হলো বিশ্বের অন্যতম শক্তিশালী ক্লোজ এয়ার সাপোর্ট বিমান। এটি বিশেষভাবে ট্যাঙ্ক ও সাঁজোয়া যান ধ্বংসের জন্য ডিজাইন করা হয়েছে। আছে অ্যাভেঞ্জার থার্টি মিলিমিটার কামান, যা প্রতি মিনিটে চার হাজার দুইশো রাউন্ড গুলি ছুটতে সক্ষম। টাইটানিয়াম বর্ম বর্ম বা শিল্ড পাইলট ও গুরুত্ব অংশ সুরক্ষিত রাখে। উচ্চ স্থায়িত্ব, সরাসরি আঘাত সহ্য করে উঠতে পারে এবং যুদ্ধক্ষেত্রে দীর্ঘক্ষণ অবস্থান করতে পারে। সংক্ষেপে A ten C Thunderbolt two হল যুদ্ধক্ষেত্রের এক অদম্য শক্তি, যা শত্রুদের জন্য এক ভয়ঙ্কর অস্ত্র।
Super Sabre.
এবার আসা যাক আমেরিকার একটি সাকসেসফুল এয়ারক্রাফট, সেটি হচ্ছে এফ ফিফটিন ইগল, যাকে আকাশের অদম্য শিকারী বলা হয়। এফ ফিফটিন ইগল হলো বিশ্বের অন্যতম শক্তিশালী এয়ার সুপারিয়র ফাইটার, যা মার্কিন বিমান বাহিনী উনিশশো ছিয়াত্তর সালে চালু করে। এটি অসাধারণ গতি, শক্তি ও যুদ্ধ ক্ষমতা নিয়ে আকাশে আধিপত্য বিস্তার করে। দুটি শক্তিশালী Pratt and Whitney F one hundred engine, Mach two point five, প্রায় তিন হাজার আঠারো কিলোমিটার প্রতি ঘন্টা চলতে পারে। আর এটা হচ্ছে শত্রু বিমান শনাক্ত ও ধ্বংস করতে পারে। অসাধারণ ম্যানুভারিং ক্ষমতা, দ্রুত গতিতে মোড় নিতে সক্ষম, বহুমুখী যুদ্ধ ক্ষমতা, আকাশ যুদ্ধে ও ভূমিতে আক্রমণে সক্ষম। এটি উনিশশো বাহাত্তর সালে প্রথম ফ্লাইট, উনিশশো ছিয়াত্তর সালে মার্কিন বিমানিতে যুক্ত হয়। হান্ড্রেড প্লাস এয়ার ভিক্টরি, যা কোনো যুদ্ধক্ষেত্রে হারেনি। গালফ ওয়ারে অসাধারণ পারফরম্যান্স, বহু শত্রু বিমান ধ্বংস করেছে। সংক্ষেপে এফ ফিফটিন ইগল হলো আকাশের এক অদম্য শিকারী, তার গতির সাথে শক্তির এক অনন্য সংমিশ্রণ। চলুন এবার দেখা যাক আরও এয়ারক্রাফট এবং কিছু কিছু এয়ারক্রাফটের ইঞ্জিনও এখানে প্রদর্শন করা আছে। এবার দেখা যাক MiG twenty three M L Flogger হলো একটি সোভিয়েত ইউনিয়ন তৈরি ভেরিয়েবল জিওমেট্রি ফাইটার বিমান, যা মিগ টোয়েন্টি ওয়ানের উন্নত সংস্করণ হিসেবে ডিজাইন করা হয়েছিল। এটি উনিশশো ছিয়াত্তর সালে প্রথম ফ্লাইট সম্পন্ন করে এবং সোভিয়েত বিমান বাহিনী সহ বিভিন্ন দেশে ব্যবহৃত হয়েছে। এটি সংক্ষেপে MiG twenty three M L Flogger ছিল একটি শক্তিশালী যুদ্ধবিমান, যা উচ্চ গতি, উন্নত অস্ত্র ব্যবস্থা এবং ভেরিয়েবল জিওমেট্রি উইং ডিজাইনের জন্য বিখ্যাত।
Pratt and Whitney. Pratt and Whitney engines, high bypass turbofan jet engines. Service time frame, number built, nose thrust হচ্ছে কত পাউন্ড।
আজ এখানে শেষ করছি Evergreen Aviation and Space Museum, McMinnville. এখানে বা এয়ারে যারা আসতে চান, the nearest airport হচ্ছে পোর্টল্যান্ড ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আর সেখান থেকে you can rent a car or take a shuttle. R museum খোলা থাকে সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা। কিছু কিছু সরকারি ছুটিতে বন্ধ থাকে, যেমন thanks giving day, Christmas eve বা ক্রিসমাস ডেতে। আমার এই ভ্রমণটি আয়োজন করেছেন ডক্টর মঈনুদ্দিন, উনি হচ্ছেন সিনিয়র ইঞ্জিনিয়ার ইন্টেল কর্পোরেশন। আমি ওনাকে বিশেষ ধন্যবাদ দিচ্ছি এই সুন্দর একটি মিউজিয়াম দেখানোর ব্যাপারে সহযোগিতা করার জন্য। আরও কিছু দৃশ্য আছে, কিছু ইঞ্জিন এখানে আছে, সেটি দেখবেন। এটা হচ্ছে এন্ট্রান্স এরিয়া, লোকজন আসতেছে। আর এখানে হচ্ছে রিসেপশন, যেখান থেকে মানে সব কিছু যাওয়ার জন্য ইনফরমেশন পাওয়া যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।